গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel রাজনন্দিনীর ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। সকালবেলা গরম গরম কফি খেয়ে আজকের দিনটা শুরু করলাম। উঠেছি অনেক সকালে, তো এখন বাজে হলো ঘড়িতে সাড়ে পাঁচটা মতন। অনেক সকালে ঘুম থেকে উঠেছি, তোমাদের দাদাভাইকেও তুলে দিয়েছি। সকালবেলা ঘুম থেকে ওঠার আগেই না সব সবজিওয়ালা, মাছওয়ালা এরা সব একদম বাড়ির সামনে দিয়ে যায়। আমাদের বাজারে না গেলেও হয়, পাড়া থেকেও নেওয়া যায়। তো দেখো এখানে আমি শুকনো চিড়ে নিয়েছি। চিড়েগুলো এত ভালো আর এত পাতলা না, আমার ভীষণ ভালো লাগে। মানে চিড়ে দিয়ে চা খেতে, মুড়ি দিয়ে চা খেতে খুবই ভালো লাগে। তো সবই অন্ধকার চারিদিকটা বলতে পারো, সাড়ে পাঁচটা বাজে, সেরকম তো ভোর হয় না। আর এখন এত কুয়াশা, উঠোনটা পুরো ভিজে রয়েছে। তো কি করব ভাবলাম এখানে বসে বসে একটু সেলাইয়ের কাজ ছিল সেটাই করি। আর তোমাদের দাদাভাই মোবাইল ঘাঁটছিল, ওরও ঘুম ভেঙে গেছিলো। তো সেই কারণে উঠে অনেকক্ষণ গল্প করলাম। তারপরে ভাবলাম যে না, কিছুটা কাজ আছে সেগুলোই করে নিই, কাজের তো আর অভাব নেই, আর দৈনন্দিন জীবনে কাজেরও কোনো শেষ নেই। এই টুকিটাকি কাজগুলো সব আস্তে আস্তে করে গুছিয়ে করি বলেই মানে বুঝতে পারি না সময়টা যে কোথা দিয়ে কোথাতে চলে যায়, মানে বোরিং ফিলটা আর হয় না আর কি। আর তা না হলে তো মেয়ে পড়তে চলে যায়, তোমাদের দাদাভাই কাজে চলে যায়, আর এখন যা বাড়িতে নেই তার জন্য ওর সাথে আমার অতটা কথা এখন আর হচ্ছে না, ঘুরতে গেছে। ও থাকলে সময়টা কোথা দিয়ে কেটে যায় কিছুই বোঝা যায় না। আর এখন না একা একা একদম বোর লাগে বাড়িতে, ও আসে ওর ঘরে আমি যাই, এই করে সময়টা অনেকটা কেটে যায়। তো দেখো ব্লাউজটা বেশ সুন্দর, ঘটি হাতা প্লাস গ্লাস হাতা। তো এই ডিজাইনটা খুব বেরিয়েছে, খুব ভালোই লাগে দেখতে। আর এটা দেখো কমপ্লিট করে ফেললাম, কাজটা এগিয়ে থাকলো। আর মেয়ে পড়ে চলে আসবে যখন, তারপরে একবারে কি করব, সকালে আর রুটি করব না, একেবারে ভাত বসিয়ে দেবো, রান্নাটা সেরে নেব। আর মেয়ে চলে এসছে, আসার পর দেখো এখানে ওটস দিলাম। ও সকালবেলা ছাতু খেয়ে গেছিলো পড়তে। আর এখন এই যে ইদানিং মানে রুটিও খেতে চাইছে না, সকালে ভাতও খাবে না, তো এখানে ওটস খেলো। পরপর দু তিন দিন ধরে ওটসই খাচ্ছে। আর একটু আপেলের টুকরো কেটে দিয়েছি ছোটো ছোটো করে।
আর আজকে রান্না করছি দেখো আলু বেগুন দিয়ে মাছের ঝোল। তো তেলের ওপরে জিরে ফোড়ন দিয়েছি, একটা পেঁয়াজ দিয়েছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর এই ছিল আমার মশলা। আর একটা টমেটো তেলের ওপরে কেটে দিয়েছি। বেগুনগুলো শুকিয়ে গেছে একদম, ফ্রিজে রেখে দিলেন এই পোড়া খাওয়ার জন্য বেগুন নিয়ে এসেছিলো, আর পোড়া করা মানে পোড়া খাওয়ার হয়নি। আর আমার তো বেগুন পোড়া খুব একটা ভালোই লাগে না, আর সেই জন্য বেগুনগুলো ফ্রিজে থেকে শুকিয়ে যাচ্ছিলো। তো ফ্রিজ থেকে না সঙ্গে সঙ্গে বের করে যদি তরকারিতে দেওয়া হয় না, দেখি বেগুনগুলো একটু শক্তই থাকে। বেশ অনেকটা সময় লেগেছিলো রান্না করতে।
তবে ঢাকা দিয়ে দিয়ে করেছিলাম তো বেগুনটা সেদ্ধ হয়ে গেছিলো। আর মাছগুলো ভাজা হয়ে গেছে, সেগুলো লাস্টে দেবো। আর একটু ঢাকা দেবো, দিয়ে তারপরে মাছটা দেবো। কারণ মাছ দিয়ে যদি ঢাকা দিই না, মাছটা রুই মাছ ছিল, মাছটা কেমন হয়ে যায়, বেশি নরম হয়ে যায়। তো এখানে দেখো মাছগুলো দিয়ে দিয়েছি, ঝোলটাও টানিয়ে নিয়েছি, আর ভালোই হয়েছিল। তোমাদের দাদাভাইকে যখন দিলাম খেতে, বললো বেশ ভালো লাগছিল খেতে তরকারিটা। মশলা ছাড়া বেশি বেশি খুব একটা রসুন পেঁয়াজ আদা এগুলো দিই না, মাঝে মধ্যে একটু মশলা দিয়ে করি, কারণ দুরকম করতে না অসুবিধা হয়ে যায়। আমাদের একরকম, শাশুড়ি মার একজন একরকম, সেই জন্য মাঝে মধ্যে ওনার মাথা ঘুরে প্রেশারটা বেড়ে যায়। সেই কারণে তখন দুরকমভাবে তরকারি করতে না অসুবিধা হয়ে যায়, সময়ও অনেকটা লাগে। সেই জন্য ভাবি একই রকমই করি। আর আমাদেরও মশলা ছাড়া তরকারি খেতে খুব যে খারাপ লাগে তাও না, বেশ ভালোই লাগে কিন্তু। আর এখানে না ভাতে দুটো আলু দিয়েছিলাম, আর এই যে মাছের তেল ছিল তার মধ্যে একটু আলু সেদ্ধ, দুটো শুকনো শুকনো লঙ্কা না সরি কাঁচা লঙ্কা লাল হয়ে গেছিলো, সেটা দিয়ে আর একটু পেঁয়াজ দিয়ে মাখা করে নেব। আর যেহেতু ডাল রয়েছে সেই জন্য তো এইরকম মানে নতুন আলু সেদ্ধটা বেশ ভালোই লাগে। আর একটা বকলি ছিল, বকলিগুলো ঘরে থাকলে কিন্তু ফুলগুলো ফুটে যায়। তো এই বকলিটা করছি হলো মেয়ের জন্য ভাজা, ও তো বকলি ভীষণ ভালোবাসে খেতে।
কি হুটোপাটা করে রান্নাটা কমপ্লিট করলাম, বাপরে বাপ। মেয়ের হলো তিনটে থেকে নাচ আছে, ও তো মাছ ভাজা ডাল আর আলু বিনস ভাজা দিয়ে খেয়ে গেল। আর এখন তো মাছের ঝোলটা করলাম, আর হলো তোমার ইয়ে বকলিটা ভাজলাম, আর একটু আলু সেদ্ধ ছিল সেটাকে মাছের তেল দিয়ে মাখলাম। আর একটু বাইরের কাজ আছে সেটা করবো। বাপরে বাপ, ঠান্ডা কমতে না কমতে মশার উৎপাত শুরু হয়ে গেছে। তো চলো বাইরে একটা সেলফ আছে সেটাকে ধোবো, ধুয়ে তারপর স্নান করতে যাবো।
এখানে দেখো সবজি বাজার কিছুই আনেনি, নিয়ে এসেছিলো এক ট্রে ডিম নিয়ে এসেছিলো, আর এখানে মশলাপাতি, আর ব্যাগে হলো আলু আর পেঁয়াজ রয়েছে, এগুলো ব্যাগেই রয়েছে। তো আমি পরে সময় মতন ঠিক করে রাখবো, কারণ এখন যদি বাইরে রাখে তো সব চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকবে। তো ব্যাগের মধ্যে থাকলে পরে সময় মতন জায়গাটা জায়গায় রাখবো। আর চলো এদিকে রান্নাটা তো আমার হয়ে গেছিলো বললামই। আর এখানে কতগুলো মাছ ভাজা একটু বেশি করেই ভেজে রেখেছি, এখানে রয়েছে। মেয়ে মাছ ভাজা খাবে বলে বেশ বেশি করেই ভাজা হয়েছিলো। প্রথমে ভেবেছিলাম এই এই মাছ ভাজা, তারপরে আলু বিনস ভাজা, ডাল দিয়ে হয়ে যাবে, মাছের ঝোলটা করব না। তো যাই হোক, দেখলে মাছের ঝোলটাও করে রেখেছিলাম, আর পেঁপে দিয়ে ডাল করেছিলাম। তো মোটামুটি সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমি বাকি আছি, তো সেই জন্য তোমাদের এটা দেখিয়ে দিলাম। আর তোমার হলো রাতের বেলা করেছি রান্না বান্না, তো সকালবেলা যা করেছি করেছি, রাতের বেলা আর কিছু করিনি। রাতের বেলা মেয়ে পড়ে আসার সময় না বিরিয়ানি কিনে নিয়ে এসেছিলো, তো এখানে বিরিয়ানিটা মেয়েকে দিয়ে দিলাম। চিকেন বিরিয়ানি নিয়ে এসেছিলো, নতুন দোকান, তো খেতে খুব যে খারাপ তা না, ভালোই লাগছিলো। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে কিছু কাজ, ওই যে টুকিটাকি কাজ যেগুলো থাকে রাতে শুতে যাওয়ার আগে না, ভাবলাম একটুখানি এই ড্রেসিং টেবিলের সামনেটাও একটু নোংরা ছিল, সেগুলো একটু পরিষ্কার করে রাখলাম। এই যে ফুলটাও একটু বেশ ধুলো পড়েছিল, টুকিটাকি কাজ এগুলো যে মানে এইসব কাজগুলো হিসেবের মধ্যে পড়ে না। মাথায় চুলটা বাঁধলাম, তো ভাবলাম যে না এখানে একটু ধুলো ধুলো রয়েছে, মানে ধুলো পড়ে আর কি, পরিষ্কার রোজ পরিষ্কার করলেও দেখবে একটু ধুলো পড়ে, তো আমি ভাবলাম যে একটু মুছে পরিষ্কার করে নিই। আর ওয়ার্ড্রপের ওপরে যতই পরিষ্কার করি না কেন, চিরুনি গার্ডার সব মানে এক জায়গায় এসে জড়ো হয়ে থাকে, মানে হাতের কাছে যখন যেটা থাকে তখন যেখানে পাই সেখানেই রেখে দেওয়া হয়। তো এটা একটু পরিষ্কার করে নিলাম।